আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে শুনলাম আমেরিকার এই আমি যেখানে আছি সেখানে একটা boishakhi mela হবে। তাই বলি কি ব্যাপার, এত লেট কেন? boishakhi mela তো সাধারণত পহেলা বৈশাখেই হয়, কিন্তু আমেরিকার সবাই এত ব্যস্ত, তারা বৈশাখী মেলাটা একটু পরে পালন করে। তো চলেন আমি আজকে আপনাদেরকে দেখাবো আমেরিকায় বাংলাদেশের boishakhi mela কেমন হয়।
ভার্সিটিরই এক ভাইয়ের গাড়িতে করে যাচ্ছি মেলায়। আমেরিকার রাস্তা এত ক্লিন আর গাড়িগুলো কি সুন্দর করে চলে, আর রাস্তার পাশেই মনে করেন যে সবুজ ঘাস গাছপালা, দেখতে অনেক চমৎকার লাগে। মেলাটা একটা পার্কে হবে, তো এই হচ্ছে পার্কের গেট। তো গেট দিয়ে ঢুকতেই মনে করেন যে বড় আমেরিকার পতাকা, নিচেই দেখবেন ছোট একটা পতাকা। অনেকে ভাবতে পারেন ওটা আবার কিসের পতাকা। আমেরিকায় প্রায় 50টার মতো স্টেট আছে, প্রত্যেকটা স্টেটেরই আলাদা আলাদা পতাকা আছে। পার্কে ঢুকেই দেখি আমেরিকান মানুষজন টেনিস খেলতেছে। ঘাসের উপর দিয়ে হাঁটতে হাঁটতে দেখতেছি দূরে কিছু একটা দেখা যাচ্ছে, অনেকগুলা গাড়ি, মেবি ওদিকটায় মেলাটা হবে। শেষ পর্যন্ত বাঙালিদের দেখা পেয়েই গেলাম। মোটামুটি 70-80 জনের মতো আছে এখানে। এই সকল আয়োজন হচ্ছে অনেকটা মিলন মেলার মতো। বিদেশে আসলে অনেক কম বাঙালি থাকে, তারপরও এমন একটা প্রোগ্রাম করে সবাই একসাথে হয়। এই প্রোগ্রামগুলোর উদ্দেশ্য আসলে এটাই, সব বাঙালিরা একসাথে হওয়া। এখানে একটা স্টলে ওনারা 1 টাকা করে প্রত্যেকটা আইটেম বিক্রি করতেছে। এখানে আসলে 1 টাকা বলতে $1 বোঝানো হয়েছে। এই স্টলে আসলে বিক্রি হয় না, এখানে আসলে টোকেন নিতে হয় টাকা দিয়ে। টোকেন নিয়ে অন্যান্য স্টলে গিয়ে টোকেনটা দিলে ওনারা ওই খাবারগুলো দেয়।
খালুজান, আপনি তো একটা সিঙ্গারাও কিনলেন না। তাহলে একটা নেন, $1 টোকেন নিয়ে আসেন। এই যে আমি রাখলাম আপনার জন্য।
এই স্টলে ওনারা সিঙ্গারা, সমোসা, ঝালমুড়ি এগুলো বিক্রি করতেছে। এখানে একটা মহিলাকে দেখতেছেন, উনি ঝালমুড়ি বানাচ্ছে এই ছোট্ট ছেলেটার জন্য। তো ঝালমুড়ি বানায় এখন উনি ঠোঙ্গায় করে দিচ্ছে। পাশেরই আরেকটা স্টলে ওনারা ফুচকা, চটপটি, ছোলা, মুড়ি, চা এগুলা বিক্রি করতেছে। তো এখানে দেখেন এই যে এটা হচ্ছে ছোলা, এটা হচ্ছে চটপটি, চটপটির পাশে এটা হচ্ছে ফুচকা, ফুচকার যে ডালটা ওইটা। এখানে বাটিতে করে মুড়ি রাখছে যদি কেউ ছোলার সাথে খাইতে চায়। এদিকে আছে কানের দুল মহিলাদের।
আর এই তো এখানে চা আছে, চা নিয়ে খাইতে পারেন ইচ্ছা করলে $1 দিয়ে। এখানে আবার একটা বায়োস্কোপের মতো আছে। আমি ভাবলাম এটা কি সত্যি সত্যি বায়োস্কোপ কিনা, পরে দেখলাম যে না, এটা একটা নকল ডামি বায়োস্কোপ। প্রোগ্রামটা আসলে বৈশাখী বৈশাখী একটা ভাব আনার জন্য এটা আনা হয়েছে আসলে। পাশে একটা ছাউনিতে আসতে দেখলাম যে এখানে ওনারা বাঙালি শাড়ি, সালোয়ার কামিজ, বাঙালি পোশাক বিক্রি করা শুরু করে দিছে। পুরাই জমজমাট অবস্থা। সত্যি বলতে দেশের বৈশাখী মেলার কাছে এটা আসলে কিছুই না, অনেক ছোট্ট একটা আয়োজন। কিন্তু সবাই যে একসাথে হয়েছে এখানে, সব বাঙালিরা, এটাই আসলে মূল উদ্দেশ্য।